গোয়েন্দা মেহুল একটি গুহার ভিতরে আটকে ছিল। গুহার ভিতরে চারটি দরজা ছিল। প্রথম দরজাটি খুব ঠান্ডা ছিল, ভিতরে তাপমাত্রা ছিল -80 ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয় দরজার ভিতরে দুর্দান্ত সাদা হাঙর ছিল। তৃতীয় দরজার পিছনে তাপমাত্রা খুব গরম ছিল, সূর্যের গরমে মেহুলকে পুড়াবে। এবং চতুর্থ দরজার পিছনে ছিল বিষাক্ত গ্যাস। মেহুলকে গুহা থেকে পালাতে কোন দরজা বেছে নেওয়া উচিত? দিনের বেলায় তৃতীয় দরজা দিয়ে পালিয়ে যাওয়ার চেয়ে মেহুলকে রাতের সূর্য ডুবে যাওয়ার জন্য অপেক্ষা করা উচিত। মেহুল তৃতীয় দরজা দিয়েই পালিয়ে যাবে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।